আমার মাকে আজকে দেখো পুরো সারদা মা লাগছে না, সারদা সারদা।
ও ডান।
Good morning. ও বাবা, তোমরা কি দেখছো বলো তো? একদম রেডি হয়ে আজকে গুড মর্নিং জানাচ্ছি। হ্যাঁ, আজকে রেডি হয়ে আজকে সবাই রেডি হয়ে গেছি। কোথায় কোথায় আজকে সবাই রেডি হয়ে সবাই তোমাদেরকে গুড মর্নিং জানিয়ে দিলাম। তো তোমরা ভয়টা পেয়ে যেও না যে কেমন কেমন ভূতের মতন এসে গুড মর্নিং জানায়। আজকে একদম সাজুগুজু করে গুড মর্নিং জানাচ্ছি। তো সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছে। সুপর্ণা বেঙ্গলি ব্লগে অনেক স্বাগত জানিয়ে আবার এক নতুন ব্লগ নিয়ে চলে এলাম। তো সকাল সকাল এত রেডি হওয়ার কারণটা তোমরা নিশ্চয়ই কিছু বুঝতে পারছো। কোথাও তো কোথাও না যাচ্ছি, তো তোমরা একটু গেস করো তো, গেস করো তো কোথায় যাচ্ছি। চলো, তোমরা তো দেখতেই পাবে কোথায় যাচ্ছি না যাচ্ছি। আর একটুখানি আজকে লং ট্যুরে যাচ্ছি। কি গো, আজকে মা ইয়েলো ইয়েলো?
আমিও তো ইয়েলো, আমি তো ইয়েলো।
আমি খ্যাপা।
এ দেখো জল ফেলে কি করেছো।
জলটা আমি এর মধ্যে ফেললাম না,
তো আজকে সবাই একদম রেডি হয়ে গেছি, একদম সুন্দর করে একটু সাজুগুজু করে নিয়েছি। আর এই ধরনের একটা কুর্তি পরেছি, আর এই ধরনের একটা কুর্তা পরেছে। ছেলে ওইদিকে রেডি, মেয়ে ওইদিকে রেডি, আর ঘোড়া রেডি, বাইরে রেডি বেরিয়ে
কিন্তু আমার ঘোড়া বেরিয়ে পড়েছে আগে।
চিতাক বেরিয়ে গেছে।
গেছে। ঘরের সমস্ত কাজ বাজ একদম হয়ে গেছে, আমাদের চা খাওয়া হয়ে গেছে, চাটা খেয়ে একদম বেরিয়ে যাচ্ছে।
7:30 বেজে গেছে।
অনেকটা লেট হয়ে গেছে, 6টায় বেরোনোর কথা, সেখানে লেটটা কোথায় দেখো, 7:30 বাজে। ভীষণ একটা দেরি হয়ে গেছে। চলো সাথে থাকো।
ফুলের মালাটা নিতে হবে, ফুলের মালা।
ফুলের মালা, বিয়ে করতেছি নাকি গো? আমরা বিয়ে করতে যাচ্ছি মনে হচ্ছে, ফুলের মালা বলছে না। তো যাই হোক, সাথে সঙ্গে থাকো, দেখতে থাকো, আজকের ব্লগটা ফাটাফাটি লাগবে তোমাদের। সাথে চলো চলো, আর কন্টিনিউ দেখো কিন্তু, চলো কেউ স্কিপ করো না। তো গাড়ি আমাদের বেরিয়ে গেছে, আর রোদ ফাটাফাটি রোদ দিয়েছে। ভাবছি কিভাবে বেরোবো, কিভাবে যাব বুঝে পাই না। ভীষণ একটা বিচ্ছিরি রোদ বেরিয়ে গেছে আজকে। এত রোদ ছিল না, কার দুদিন হলো থেকে থেকে আজকেই রোদটা দিয়েছে। জানি না কতক্ষণ রোদটা থাকবে, রোদটা একটু কমে গেলেই ভালো। আর বলতে না বলতে একটু কমেছে গো। আর এই যে একটু কমাই ভালো।
বেশি করে বলো, বেশি করে ফোন করো।
মেয়ে এদিকে রেডি হয়ে গেছে, ওকে হাত মোজা টাত মোজা না পরালে নয়, যেহেতু বাইকেই যাবো। ওই মুখটা ঘুরু ঘুরু করো, ঘুরু ঘুরু। চলো আজকে বে বে করতে যাবো, বে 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 বে।
বেবে
চলো এদিকে বেশি কিছু একটাই ব্যাগ হয়েছে, আর মেয়ের এদিকে টুপিটা নিয়ে নিলাম, আর একটা টাওয়াল নিয়ে নিলাম, গোটা গায়ে জড়িয়ে নেবো। আর একটু চলো বডি স্প্রে লাগিয়ে নিই।
হ্যাঁ, ওই যে ওইখানে আমার রাখবো।
বাবা, এখানে মোটর সাইকেল
আমি ঘর বামুন ঠাকুরের ঘরে যাবো।
আয় এখানে রাখ। আয় দাঁড়া দাঁড়া দাঁড়া, আয় মা।
এখানে রাখলে গেড়ে যাবে গাড়ি।
পড়ে যাবে।
স্ট্যান্ডে কিছু দেবে তাহলে। ও নেমে পড়বে ঠিক না। হ্যাঁ ভাই, ফোনটা দে, অফ কর না। হ্যাঁ নামো।
আজকে এখানে এসেছি, আজকে অম্বাবচী উপলক্ষে এখানে একটা ভীষণ বড় মন্দির আছে আমাদের কিছুটা দূরে, 26 কিলোমিটার দূর হবে, সেখানে এসেছি। আর দেখতেই পাচ্ছ এত ভিড়, এত ভিড়, কি বলবো তোমাদেরকে।
ঘরের কাছে গাড়ি রেখে এলে না অনেকটা হাঁটতে হবে আসার সময়।
হ্যাঁ,
হয়েছে দে।
ছাগলটাকে নিয়ে যাচ্ছে। দাঁড়া।
হ্যাঁ।
তো তোমরা দেখতেই পাচ্ছ সবকিছু, আর কিছু বলার নেই। আর এখানে নিয়ে হচ্ছে পুজোর ডালা, সবাই স্নান করা হয়ে গেছে। আর এখানে এলেই পুকুরে স্নান করতেই হবে। তোমাদের দাদাভাই দেখতে পেলে প্রণাম সেবা খাটলো। এবার পুজোর ডালা নিচ্ছি, এবার মন্দিরে যাব। আর কিভাবে এলাম আর কি হয়ে গেল, যেহেতু মাথা মুছতে নেই এখানে, ওই ভিজে চুলেই যেতে হবে। আর এই জামাটা পরে নিলাম, যেহেতু আমি কাচাকুচি জামা পরেই এসেছি। তো যাবো এখন মন্দিরে। আর এখনো কিছু সেইভাবে সকালবেলা কিছু খাওয়ানি, সেই বাড়িতে চা খেয়ে এসেছি। পুজোটা দিয়ে দিয়ে একেবারে এসে খাবো। চলো তোমরা একটু দেখতে থাকো।
হ্যাঁ বাপি, কি পড়েছিস? পয়সা বার করছিস ক টাকা?
হ্যালো বন্ধুরা, তোমাদের সামনে অনেকক্ষণ পর এলাম ছেঁড়া নাইটি পরে। আমার নাইটি আমি নিয়ে আসিনি, আর হঠাৎ করে তোমরা তো দেখতেই পেলে পুজো দিতে গেছিলাম, পুজো দেওয়ার পথে বাড়ি ফিরি নাই, চলে এসেছি আমার বাপের বাড়ি। আর বাপের বাড়িতে এসেছি অনেকক্ষণ হলো, দুপুরবেলাতে ফিরেছি তো মুখ পুরো ঝলসে দিয়েছে, এত গরম। আর আমি নিয়ে এসেছিলাম নাইটি, কিন্তু নাইটিটা ভিজা ছিল, সেই জন্য বৌদির একটা নাইটি পরেছি। আর এই গরমে যত সুতির আর যত নরম, কিন্তু ছেঁড়া হলো ফাটা হলো পরলেও আরাম লাগে। আর এসেছি, তোমাদের সঙ্গে কোনো কিছুই শেয়ার করিনি যে খাবার মুহূর্ত শেয়ার করবো। রোদে জ্বলে পুড়ে ভাজা হয়ে গেছি পুরো, এত কষ্ট হচ্ছে গরমে যে কি বলবো। দুপুরে ভাত খেয়েছি কটা বাজে, 3টে বাজে, আর আমরা ঢুকেছি এখানে 12:30, 3টের সময় খেয়েছি ঠিক কথা, কিন্তু খাবার ইচ্ছেটাই নেই। সেই করে একটা থেকে বৌদি খেতে বলছে, একটা থেকে খেতে বসবো বসবো কি, তো 3টে বেজে গেছে খেতে বসেছি। আর এইদিকে আমাদের গাইস, আমাদের এখানে ল্যান্ডা ফ্যান্ডা সবগুলোই আছে। ওই দেখো বৌদি, দিদি এসেছে, আমার দিদি, দিদির মেয়ে আর দাদার মেয়ে। ওখানে সব একটুখানি গজল গজল হচ্ছে, গল্প হচ্ছে, সবাই একসাথে জুড়লে তো বোঝোই কতটা আনন্দ, কতটা মজা হয়। আর অন্ধকার হয়ে গেছে, আমি এবার একটু পরে বাড়ি চলে যাব। আর আমার ছেলের পরিস্থিতি প্রচণ্ড অবস্থা কাইল। কি হয়েছে? আর তোমাদের দাদাভাই একটুখানি ঘুমাচ্ছিল, ঘুম তো সারাদিনই দিয়েছে বলতে গেলে আসার পথে, মানে আসার পর একদম টানা 12:30 থেকে একদম 4:30-য় উঠে ভাত খেয়েছে, 4:30টায় ভাত খেয়েছে। আমি অবশ্য 3টের সময় খেয়ে উঠছি। তো যাই হোক, এখন একটুখানি ঘোরাঘুরি করছি। আর এই তো চলো, সারাদিনটা তো তোমাদের সঙ্গে কীভাবে কী করে ভাবে কেটে গেল, আর খাওয়া দাওয়া একটুও শেয়ার করতে পারিনি। আজকে অনেক কিছু বৌদি রান্না করেছিল। কি রান্না করেছিল? শুশনি শাক ভাজা, আর কি উচ্ছে আলু ভাতে। আচ্ছা আচ্ছা, আমার বৌদির মুখ থেকে শোনো, এখানে এসো, এখানে এসো, আমার চোখ মুখের অবস্থা খুব বাজে। হ্যাঁ এসো না, এসো এসো, তরকারিগুলো একটু বলে দাও।
আমি বলেছিলাম
উচ্ছে ক্যামেরার সামনে আসে সব লজ্জা পাচ্ছে।
কি হলো, কি হলো?
উচ্ছে সিদ্ধ করে মাখা শুশনি শাক,
আর ঝিঙে দিয়ে আলু দিয়ে মাছের ঝাল,
ঝিঙে দিয়ে আলু দিয়ে মাছের ঝাল দেওয়া, আর হয়েছিল মুগে মুসুরির ডাল, মুগ মুগের ডাল দিয়ে, মুসুরি দিয়ে, মাছের মাথা দিয়ে ডাল, আর হয়েছিল একটা তিল দিয়ে সব রকমের সবজি দিয়ে একটা ভাজা ভাজা, এত কিছু রান্না হয়েছিল।
মাছের মাথা দিয়ে মুখে মুখে
অনেক কিছু খাওয়া দাওয়া হয়েছে, কিন্তু গরমের চোটে পাগল হয়ে যাচ্ছি, অতিরিক্ত গরম।
অতিরিক্ত গরম।
আসতে না আসতেই পুরো স্নান করেছি, আবার বাড়ি গিয়ে স্নান করবো। বুঝতেই পারছো গরমে অবস্থা কাইল। এই যে সবাই পুচকু পাচকা নিয়ে এখানে, মুখগুলো নিয়ে।
মুখগুলো লে, মুখগুলো লে, এই না, এই তো
এই আমার পুচকুর দেখো, পুচকুর যত হচ্ছে বিরক্ত হচ্ছে, অন্ধকার হয়ে গেছে। চলো গুড ইভিনিং সবাইকে। এখন সন্ধে অবশ্যই হয়ে গেছে, 8টা বাজতে যাচ্ছে। আর সবাই মিলে দেখো মুড়ি নিয়ে বসে গেছি সব বাটি বাটি। আর আমি খাচ্ছি চা। আজ সকালবেলাতে দুধ চা খাওয়া হয়নি। এই যে দেবো দেবো, তুই এটা খা আগে।
দাও না, দাও না তোমার।
সবাই চা খাচ্ছে, চা মুড়ি সবাই খাচ্ছে। সবাই চাটা খাচ্ছে না, মুড়িটা খাচ্ছি। আর এই যে সিঙ্গারা চপ এই দিয়ে খাওয়া হচ্ছে। পেঁয়াজ কুচিয়েছি, লঙ্কা কুচিয়েছি। চলো মুড়িটা খেয়ে নিই। আর দেখা যাক কি করবো, বুঝতে পারছি না। খাওয়া দাওয়া করে বাড়ি যাবো না না খেয়ে এখন বাড়ি যাবো বুঝতে পারছি না। এখন দেখা যাক, চলো তোমরাও খেলেও দেখতে পাবে, না খেলেও দেখতে পাবে। তো বাড়ি এখনও যাইনি, খাওয়া দাওয়াটা করবো, করে একেবারে বাড়ি যাব। আর রান্না বান্না করা হলো। হ্যালো, তো রান্না বান্না আজকে চিকেন হয়েছে আর ভাত হয়েছে। চলো তোমাদেরকে চিকেনটা তো দেখাবো, আর খাওয়া দাওয়াটা করবো। অনেকটা রাত হয়ে গেছে, 10টা বাজতে যাচ্ছে। এই দেখো আমার আজকে সারাদিনের চোখ মুখ পুরো আজকে বসে গেছে একদম। আর খাওয়া এই যে বললো না, আর ছেলে মানে এত বদমাইশ করছে, এত অত্যাচার করছে যে কি বলবো, বাঁধা গরু ছাড়া পেয়েছে যাকে।
হ্যাঁ, খুব ঠান্ডা চাই।
চলো তোমাদেরকে এক ঝলক চিকেনটা দেখিয়ে দিই।
তারপর চুপচাপ এখানে এসে থাকলে ঠিক ছিল, রোদটা পেয়েছে তো।
ওরে না, দেখেছো কালার, একটু ঝোল ঝোল করে করতে বলেছিলাম, আজকে দাদা রান্না করেছে, দারুণ।
এই যে চালালে যখন ট্যাঙ্কিটি ভর্তি করলি তো।
আমার মাকে আজকে দেখো পুরো সারদা মা লাগছে না? সারদা সারদা মা। বাড়ি চলে এসেছি। যাই বলো তাই বলো, নিজের বাড়ি নিজের বাড়ি, সে যেমনই হোক, কুড়ে ঘর হোক যাই হোক, বাড়ি বাড়ি। ও মনে হচ্ছিল কখন বাড়ি ঢুকবো কখন বাড়ি ঢুকবো। তো একদম রাত যেহেতু 11টা বেজে গেছে, একদম স্পিডে আসতে হয়েছে খুব তাড়াতাড়ি। আর রাস্তা তো বুঝতেই পারছো একটু শুনশানি হয়ে গেছিলো, আর খুব তাড়াতাড়ি বাড়ি ফিরেছি। আর একে মাকে আমাকে এই দেখো এরকম করে প্রোটেকশন দিয়ে দিয়েছি, একদম পায়ে মোজা হাতে মোজা, এরকম একটা একটা টুপি, তারপরে এইটা টুপিটা, ঠিক আছে।
পায়ে হ্যাঁ, পায়ের মজা আছে।
এইভাবে আসছে, ও দেখে দেখে আসছে।
তো যাই হোক বন্ধুরা, আর পুজো তোমাদেরকে একটা কথা বলা হয়নি, পুজো দিতে গিয়ে এতটাই ভিড় ছিল তোমরা তো দেখেইছো। আর সেখানেতে একটা হঠাৎ করে সোনার চেন ছিনতাই হয়ে গেছে। তো আর আমি যেহেতু সোনার লকেটটা এই যে এটা পরে গেছি, কানেরগুলো পরে যাইনি, কানেরগুলো এই হলুদ ম্যাচিং করে পরে গেছি। তো এইটা আমি পরে গেছি না, তারপর থেকে আমার এত ভয় লাগছে, আমি ভাবছি খুলে ফেলবো। তোমার দাদাভাইকে বলছি খুলে দেবো, বলছে না খুলতে হবে না, ধরে থাকবে, কিংবা দেখলে শুনলে ব্যাগে ভরে নেবো। তো 1.5 ভরি সোনার চেন ছিনতাই হয়ে গেল, ভাবো তোমরা। আর যে পরে এসেছিলো তারও উচিত হয়নি, আর কিন্তু মায়ের মন্দিরে গিয়েও চুরি করাটাও উচিত হয়নি, মানে চুরিটা একদমই ভালো না। তো যাই হোক, চুরি তো এখন হয়েছে, সোনার গয়না বলে কথা, খুব একটা বিচ্ছিরি ব্যাপার। তো যাই হোক, খুব কান্নাকাটি একদম জুড়ে দিয়েছে ওখানে, মানে পুজো তো তার মাথায় থাক, একদম কান্নাকাটি গোড়াগড়ি দিচ্ছে, সোনার জিনিস বুঝতেই পারছো। তো যাই হোক, ওখানে পুজো দিয়ে আমাদের বেশ ভালো লেগেছে। আর আমরা সবাই মিলে স্নান করেছি ওখানেতে, পুজো দিয়েছি, খুব ভালোভাবে পুজো দিয়ে বাড়ি ফিরেছি। ফিরতাম কিন্তু ওইদিকে ডাইরেক্ট আমার বাপের বাড়ি চলে গেছিলাম, যেহেতু দিদি এসেছিলো ওইখানে, আর ওই জন্য। যাই হোক বন্ধুরা, আজকে ভিডিওটা এখানে এন্ড করে দিচ্ছি। ফিরে আসছি নতুন একটা ভিডিওর সাথে। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই অবশ্যই লাইক শেয়ার কমেন্ট করো, আর প্লিজ প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও, আর পাশে থেকো। Tata, good night.